আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমরা দেখাবো মধুপুরের সেই বিখ্যাত ক্যালেন্ডার আনারস কিভাবে গাড়ি থেকে আনলোড করা হয়। মধুপুরের বিখ্যাত ক্যালেন্ডার আনারস কিন্তু ঢাকা কারণ বাজার পাওয়া যাচ্ছে, পাইকারি খুচরা আড়তে, খুচরা পাইকারি আড়তে পাওয়া যাচ্ছে। আপনারা নিতে চাইলে চলে আসেন কারণ বাজার। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।